হ্যালো ফ্রেন্ডস, সৌমিস কিচেনে স্বাগত সবাইকে। আজকে রান্না করব সরষে পোস্ত দিয়ে কৈ মাছ। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। তা দেখো কিভাবে এখানে আমি 8 পিস মাছ নিয়েছি, কৈ মাছ মিডিয়াম সাইজের। মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে সর্ষে 2 চামচ সর্ষে মশলার জন্য, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব এটা। তা যে যেমন ঝাল খাবে সে সেরকম দেবে। সাদা সর্ষে 2 চামচ দিয়ে এটা শুকনো পেস্টটা শুকনো করে নেব। সামান্য একটু হলুদ দেব আর একটু লবণ দেব, কেননা সর্ষে একটু তেতো ভাব থাকে, তো এটা কাটানোর জন্য। জিনিসটা দেখো আগে শুকনো আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি, তাহলে বেশ স্মুথ একটা পেস্ট হবে, ভালো পাটায় বাটার মতো হয়ে যাবে। তারপরে আমি জল দিয়ে পেস্টটা করলাম। এভাবে করলে বেশি ভালো হয় সর্ষে পোস্তটা মিক্সচারে আর কি, মিক্সচারে করলে। এ দেখো এরকম হয়েছে, একদম একদম স্মুথ হয়ে গেছে, একদম পাটায় বাটার মতো হয়ে গেছে। তারপরে এটা আমি ভেজে করব না, মশলা মাখিয়ে তারপরে আর কি তেলের উপরে দেবো। এ দেখো সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। এই দেখো এটা আমি 10 মিনিট রেখে দেবো। তারপরে দেখো ওপর দিয়ে সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এইসব রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তেলটা একটু বেশি করে দিলাম আমি। দিয়ে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেব। এবার দেখো এই মশলা মাখানো মাছগুলো আমি এক এক করে সাজিয়ে দেব। দেখো এক এক করে তেলের উপরে সব মাছগুলো দিয়ে দিলাম। এটা অনেকটা ইলিশ মাছের মতোই আর কি জিনিসটা। এবার দিয়ে এক সাইডে ভাজা একটু হালকা ভাজা হয়ে গেল, তারপরে আমি উল্টে দিলাম মাছটা। দিয়ে এই পাশটা যখন হয়ে যাবে, এই দেখো এক সাইডে হয়ে গেছে। এবার অপর পাশেও একটু উল্টে দিলাম। দিয়ে কটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তেলের পরিমাণটা একটু কম লাগছিল আমার, ওই জন্য আর একটু আমি তেল দিয়ে দিলাম।
এই দেখো এ পাশটাও হয়ে গেছে। তা মিক্সচারের বাটিতে যে মশলাটা লাগা ছিল সেটা জল দিয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা তো বেশি, এগুলো তো ঝোল হয় না, একটু আর কি গামাখাভাবেই করতে হয়। তা আমি বেশি জল দিলাম না, তোমরা দেবে। তবু এটা ভাত দিয়ে খাওয়া তো একটু সামান্য একটু ঝোল ঝোল তো রাখতেই হবে। হ্যাঁ দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি সবসময় রান্নাটা আমি ঝোল ফুটে উঠলেই তারপরে আমি লবণটা দিই। এই দেখো এখানে বেশিক্ষণ না, 5-7 মিনিট একটু হাই ফ্লেমে রান্না করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। দিলে উপর দিয়ে যে একটা তেল লো করার পর তেলটা আস্তে আস্তে ভাসবে, তা ওইটা ভালো লাগে। এবার দেখো যখন ভাসলো তারপরে আমি হালকা উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার হয়েই গেছে। দেখো এবার আমি সার্ভ করব। এই দেখো সার্ভ করছি। সব মাছ আমার হয়ে গেছে সার্ভ করা। ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম গার্নিশের জন্য। দেখো রেসিপিটা কেমন লাগলো তোমাদের, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.